আমার মেয়ের এইরকম পরিণতি খবর পায় কিন্তু তারপরে কিন্তু ওরা কোন আমার মেয়ে কোন শারীরিক পরীক্ষা করেনি যেটা প্রথম কাজ ছিল সেটা কিন্তু করেনি দ্বিতীয়টা বেলা এগারোটার সময় আমাদের জানানো হয় আমার মেয়ে আজ আত্মহত্যা করে দিল তারা কোনো মেডিকেল টেস্ট করবো না আগে তারা বলে দিল আত্মহত্যা করে দিল ঠিক আছে কেন করেছে এটা সেটা তারাই যাবে তারাই উত্তর দেবে আমাদের মেয়েকে দেখতে আমরা যখন হসপিটালে আসি বারোটা দশ মিনিটে আমাদের আমার সেই মেয়ের মুখ দেখতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ওই সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা মানে অভয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে ভেতরে কখন লোকজন আমাদের কিন্তু ভেতরে ঢুকতে হবে এই প্রশ্নটা আমাদের চলছে

এই প্রশ্নের উত্তরটা কে দেবে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার সাথে জবাব দেওয়ার আপনার সবাই কি জবাবটা দিন ইন্ডিয়া মুখোপাধ্যায় একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আছে আমার এই সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে দেবে পুলিশ না হাসপাতাল কর্তৃপক্ষ স্বাস্থ্য ভবন সবার কাছে আমি এই আমি এখানে